মনোরঞ্জনে আপনাদের সকলকে স্বাগত। আমাদের পৃথিবীর সবথেকে বড় মরুভূমি সাহারা সবচেয়ে উষ্ণতম স্থান। কয়েক কোটি বছর আগে মরুভূমির জায়গায় ছিল টেথিস নামের একটি সাগর। একটি এত বড় সাগর কীভাবে মরুভূমিতে পরিণত হলো তা আমরা জানব এই ভিডিওতে। তবে শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের আপলোড করা প্রতিটি ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পৃথিবীর মাঝ বরাবর একটি বিশাল অংশ মরুভূমি। চায়নার গোবি মরুভূমি থেকে আমেরিকার চিহুহাহান মরুভূমি পর্যন্ত স্থানকে বলা হয় ডেজার্ট বেল্ট। এই ডেজার্ট বেল্টে পৃথিবীর সবথেকে বড় মরুভূমি হল সাহারা মরুভূমি। এটি আয়তনে প্রায় সম্পূর্ণ ভারতের তিন গুণ। সাহারা মরুভূমি বারোটি দেশ নিয়ে বিস্তৃত। এই বারোটি দেশ হল মিশর, Morocco, Libya, Mali, Chad, Algeria, Eritrea, Tunisia, Mauritania, Niger, Sudan ও পশ্চিম সাহারা। সমগ্র আফ্রিকা মহাদেশ পৃথিবীর একটি টেকটনিক প্লেটের ওপর অবস্থিত। অতীতে আফ্রিকা ও ইউরোপের মাঝে ছিল টেথিস নামের একটি সাগর। চার কোটি বছর আগে টেকটনিক প্লেটের গতিশীলতার ফলে তা উত্তর দিকে সরে এসে আফ্রিকা ও ইউরোপকে একসাথে মিশিয়ে দেয়। ফলে আফ্রিকার উত্তর অংশ সংকুচিত হয়ে সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে উঠে যায়। এরপর ধীরে ধীরে জলের থেকে বিচ্ছিন্ন হয়ে এটি মরুভূমিতে পরিণত হয়। মিশরের রাজধানী কায়রো থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে সাহারা মরুভূমির একটি অংশের নাম ওয়াদি আল হিতান। আরবি ভাষায় ওয়াদি আল হিতানের অর্থ হল তিমির উপত্যকা। প্রায় ছত্রিশ বছর আগে বিলুপ্ত ডোরাডন প্রজাতির তিমির জীবাশ্ম এখানে পাওয়া গেছে। সাহারা মরুভূমি যে অতীতে সমুদ্র ছিল তার সবচেয়ে বড় প্রমাণ হল এই মিশরের ওয়াদি আল হিতান। এখনও পর্যন্ত ডোরাডান প্রজাতির সবথেকে বেশি জীবাশ্ম এখানেই পাওয়া গেছে। সাহারা মরুভূমিকে দেখলে মনে হবে পৃথিবীতে সবুজ বলে কোনো রং নেই, কিন্তু সমুদ্র থেকে মরুভূমিতে পরিণত হওয়ার পরও সাহারা মরুভূমি বহুবার সজীব হয়ে উঠেছে। প্রতি কুড়ি হাজার বছর পর পর সাহারা মরুভূমি জলাভূমি ও তৃণভূমিতে পরিণত হয়। এর কারণ হল পৃথিবীর তার নিজের অক্ষপথে কুড়ি হাজার বছর পর পর সামান্য উত্তর দিকে কাত হয়ে যায়। এর ফলে মৌসুমি বায়ুর গতিপথ পরিবর্তন হয়, আর ঠিক সেই সময় সাহারা মরুভূমিতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। এর ফলে ওই অঞ্চল সবুজে পরিণত হয়। সর্বশেষ পাঁচ থেকে সাত হাজার বছর আগে এই অঞ্চলে মানুষ ও পশু পাখির বসবাস ছিল।
ধারণা করা হয় পনেরো হাজার বছর পর সাহারা মরুভূমি আবারও সবুজ হয়ে উঠবে। সাহারা পৃথিবীর সবথেকে বড় বালির স্তূপ। এই এলাকার বালির পরিমাণ এত বেশি যে পৃথিবীকে আট ইঞ্চি পুরু করে ঢেকে ফেলা যাবে। সাহারাতে বালি ঝড় শুরু হলে তা টানা চার দিন পর্যন্ত চলতে পারে। এই ঝড়ে বয়ে আসা বালি এক জায়গায় হয়ে তৈরি হয় ছোট ছোট বালির পাহাড়। এই বালির পাহাড় প্রায় পনেরো তলা বিল্ডিংয়ের সমান উঁচু হতে পারে। মরুঝড়ের ফলে সৃষ্ট বালির পাহাড়গুলো স্থায়ী নয়। এই পাহাড়ের বালি বছরে পঞ্চাশ ফুট পর্যন্ত স্থানান্তরিত হয়। লিবিয়ার অন্তর্গত সাহারা মরুভূমির আল আজিজিয়ার এখনও পর্যন্ত পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা আটান্ন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে জানান আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।